সব ঠিক করলাম, ডিরেক্টরের কোনো খবর নাই। আবার এসে মুভি করতো, মনে বাজেট নেই ডিরেক্টর, ফকির ডিরেক্টর, ডিরেক্টরের আর কোনো খবর নাই, নায়ক নায়িকা কিছু দেখি নাই, কই এসে গেলে শুটিং করতাম। আবার যেই রোদের তাপ, এই অ্যাঙ্গেলটা ঠিক আছে।
কোন লাগা যাচ্ছে দিতে
আরে সেটা তো করে লাইছি, আপনি দেখেন না সব তো ফিটিং।
কই সেটা বসে
আরে সেটা বয়ে গেছে, এখন খালি নায়ক নায়িকা আসার অপেক্ষা।
নায়ক নায়িকার খবর নাই, এন আছে শুটিং করবার। ফোন দে চালু, ফোন দে বেটা, তোর আমি করস।
ফোন দিতে ফোন দিতে ফোন দিতেছি। হ্যালো হ্যালো, আরে ভাই আপনি কই এতক্ষণ লাগাইতে? আপনার লাগে আমার ডিরেক্টর সাহেব বক্তাছে, আর তাতে রেন। আর নায়িকা কই? নায়িকা লই তাতে রেন।
এই ভাই, আরে পড়ে গেলাম। আরে কেউ দেখে নাই তো? না দেখে নাই কেউ। হেই পানি নিয়ে আসো আমার লিগা, আবার দাঁড়ায় রইছ।
হেই বেটা, তুই জানোস এটা কেডা? এটা হইছে কি এই মুভি ডিরেক্টর। হ্যাঁ, যত বাজারে হাই দিতেছে তে টুপি দে। হ্যাঁ রে কইছি করতো ডিরেক্টর সমান দেইস।
Sorry boss, sorry sorry boss. Boss মুভির নাম কি বো? মুভিতে করতেছেন
হ্যাঁ আসলে বস মুভি দে করতাছেন, মুভির নাম কি? নাম তো জানি না।
ছাপরি টিকটকার মুভি।
ও বস, করা নাম করা মুভি খাইবো মার্কেটে কঠিন খাইবো। হ্যাঁ নায়িকা কই?
না?
নায়িকা কই?
নায়িকা তো ছাড়া আমি জানি না নায়িকা কোথায়।
কেমনটা লাগে, নায়িকার কোনো খবর নাই।
আমি ফালাই আসতেছি।
একটা মুভি করবো বেটা, তুই ভালো থাক বেটা, একটা দিন ভালো থাকবার পারস না।
এটা কি করলেন? আমার টিকটকের মাধ্যম নাই ইয়া।
আপনার বাজেট আইছে, চলেন
কি এর বাজেট? আমি কোনো বাজেট বাজেটে যাইতাম না, আমি এত হস্তা হস্তা লোক না, আমি যাইতাম না।
একটা মুভি করবো, বাজেট আইছে আপনার। কর আপনি করে টিকটক আবার হস্তা বিচারেন। আইন দি দশ হাজার টাকা দিব, আইন।
কত দিব? ঠিক আছে,
प्यारी समझ गई।
এর মুভি করবো, ডিরেক্টর নাই।
আরে ডিরেক্টর ওই জায়গায় দাঁড়ায় রইছে।
আচ্ছা আমি ডিরেক্টরের লগে কথা কই আইতাছি, পরে মুভি আমি করবো, পরে ফাইনাল করতেছি আমি।
ঠিক আছে যান, ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा
তো ঘেমে গেছেন।
ওহো,
है? अच्छा है मैं अंधा हूँ।
আপনি কি ডিরেক্টর?
হ্যাঁ ডিরেক্টর।
মানে আমার যে মুভি করবো বাজেট কত?
দশ কে
দশ কে ফাইনাল। পরে কিন্তু কোনো গাব লাগানো যেত না, আমার কিন্তু ডিমান্ড বেশি।
ফাইনাল যান ফাইনাল। আচ্ছা যে ডিমান্ড, আচ্ছা ঠিক আছে, দশ হাজার দশ হাজার
ওকে মুভি করতেছি তাইলে, শুরু করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে। শালা কইতাম প্রতিবন্ধী লয় দইরা। ওই ক্যামেরাম্যানের দিকে।
হ্যাঁ বস, আয় পড়ছি। ওই নায়িকা নায়িকা নায়ক নায়িকা আইছে। ঠিক আছে
হ্যাঁ আইছে, ভালো করে।
ঠিক আছে, আপনি খালি একটু কয়ে দেন কি কি ডায়লগ হইব।
ঠিক আছে।
ঠিক আছে বস। আচ্ছা মুভি তো কর, মুভির নাম কি?
সাপড়ি টিকটকার মুভি।
আমি মুভি করতাম না এই মুভি, এটা কেমন আমরা টিকটক করে দেন, এই মুভি করবো নাকি জীবনে করতাম না।
আরে টাকা বাড়াই দিব না, চলেন।
কত
আর পাঁচ হাজার বাড়াবো না।
বস ডায়লগটা কি হইব কয়ে দেন।
নায়ক নায়িকারা জড়ায় ধরে বলবো যে প্রিয়তমা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
হে নায়ক নায়িকা, তোমরা দুজন দুজনকে বলবা, ও না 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 সরি সরি বলবা না, দুজন দুজনকে জড়াই ধরো আগে, তারপর ডায়লগ হবে, নায়ক বলবে প্রিয়তম আমি তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ শুরু করলাম, ক্যামেরা অ্যাকশন। ও প্রিয়,
ये सब क्या देखना पड़ रहा है?
এগুলা কি?
अच्छा है मैं
এগুলা কি মুভি করতে এসে কি এন আতাল লাগে? এটা কি মুভি করার স্টাইল? এই ডিরেক্টর সাহেব, এগুলা কারে আনছেন টিকটক আর এগুলা প্রতিবন্ধী? আমার টিয়া লাগতো না, আমি এই মুভি করতাম না। এ না, এ নষ্ট আমি করা, আমি মুভি করতাম না। দেখ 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 দেখ, শালা নষ্ট যে নষ্টই, মানে মাইয়া দেখলে আর হুঁশ থাকে না, কই কই আর দেয়। আরে আপনি কি দূরে চর মারেন না, কানাবুড়ি চর মারেন, কানাবুড়ি যান, ধান মারেন না গিয়ে ডাইরেক্ট মারেন।
হেই ছাপরি টিকটকার, হুম ছাপরি টিকটকার, এখন কি হলো? আরে মুখে হাত কই কই দেস, নষ্ট টিকটকার, নষ্ট জীবন নষ্ট হয়ে থাকলি।
আরে বস, মানে সুন্দর না মায়াটা, আরে হাত চলে গেছে কি কমু বুঝলি।
হাত যাইবকে, হাত যাইবকে, যা বুঝাইলে বুঝাইলে এরকম করলে একটা বাদ দা দিমু নায়ক নায়ক।
ঠিক আছে বস, যাইতেছি।
আমি মুভি করতাম না, মুভি করতাম আইছি।
আরে চলো ভিডিওটা শেষ করি।
আপনি কই আর দেন? আসলে আপনি তো নিয়ত ঠিক না। আপনি আমাকে আনছেন মুভি করতে, আপনি যদি আমার এখানে এখানে হাত দেন তাহলে তো হবে না।
আর আরে হাতের জন্য আপনাকে পাঁচ হাজার টাকা বাড়াই দেবো, চলেন।
পাঁচ হাজার টাকা না, আর দুই হাজার টাকা, সতেরো হাজার টাকা দিতে হবে।
আয়ন চলেন, দিব, সমস্যা নাই, সব হইব, চলেন ভিডিওটা শেষ করি,
দেন কিন্তু।
এই শালা চরিত্র ঠিক কর বেটা।
এই অনেক মুভি হয়েছে, এই আধা ঘন্টা বিরতি, বিরতির পরে আবার মুভি হইব। গরম কি পড়ছি, এত গরমে কি মুভি করা যায়?
চলেন।
কোথায়?
চিপাই দশ দিমু, দশ।
কত?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এই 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 আরে এই আরে বেশি নেই, হায় গো, আমি শেষ করে দিয়ে গেলাম, বাদ কেমনে মুখ দেয় মুখ হয় রে, আমার শেষ করে দিয়ে ওই হায় আমার ধরিস না, বেশি বাদ কেমনে মুখ দেয় মুখ।
আয় সালা, আয় সালা, আয় সালা, আয়।
এই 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 ভাই, আমার বাঁচাও, আমার বাঁচাও।
বিরতির সময় শেষ। এই নায়ক নায়িকা কোথায়? তাড়াতাড়ি শুটিং শুরু করবো।
নায়িকা নায়ক দেখাইয়া দিছে।
কি?
বিশোলা।
এই এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এই বন্ধ কর, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, সব দৌড় দে, দৌড় দে।